আপনারা পেয়ে যাচ্ছেন কারচুপি এবং হচ্ছে কিছু স্টোন ওয়ার্কের মাধ্যমে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে পার্পল কালারটা, এটা ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাফট করা, যেটা কখনো আয়রন করতে হচ্ছে না আপনাদের। আর এখানে কিন্তু দুইটা ওয়ার্ক, এখানে আমরা ইউজ করেছি রক সুতো, দেখতে পাচ্ছেন এই সুতাটা হচ্ছে রক সুতো, চমৎকার ভাবে কিন্তু ফেব্রিক্স গুলোর সাথে অ্যাটাচ হয়ে থাকবে এবং কিছু স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। এটা হচ্ছে পার্পল কালারটা, হিজাবও থাকবে কিন্তু সাথে, হিজাবে কারচুপি ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন বা সরাসরি আউটলেটে এসেও গুণগত মান চেক করে নিতে পারবেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, ডিটেলসটা একদমই সেম, স্লিভসেও সেম কোয়ান্টিটিতে আপনারা কারচুপি এবং হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের ভাইরাল কালার পানি কালারটা রয়েছে আমার হাতে, চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু এখানে কারচুপি ওয়ার্কগুলো করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ফিনিশিং এ প্রোডাক্টটা পাবেন। হিজাব সহ ঝুম ফেব্রিক্স এর তিনটা size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। চমৎকার একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার, মিড কালারটা সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চলে আসবেন সরাসরি আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই স্ট্যান্ডার্ড আরো একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলস একদমই সেম। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার আটশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিব এটার আরো একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন মেরুন কালারটা অ্যাভেলেবেল থাকবে তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই বাজেটের মধ্যে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।